আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ।
এখন তো হরিরামপুর কান্দাপাড়া থেকে মাহফিল শেষ করে আসলেন, হাক্কানি দরবার সম্বন্ধে আপনি কিছু বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দূরে ও কাছে, দেশে ও বিদেশে যে যেখানে আছেন সকলের উদ্দেশ্যে বলছি, আমরা আজকে মানিকগঞ্জ জেলাধীন হরিরামপুর উপজেলার কান্টাপাড়া গ্রাম থেকে হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির হাক্কানি আঞ্জুমানের পক্ষ থেকে একটি উরসুকুল মাহফিল, দোয়ার মজলিস এবং হক প্রচারের একটা মজলিস করে সেখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমাকে প্রশ্ন করা হয়েছে হাক্কানি আঞ্জুমান কি ও কেন? হাক্কানি আঞ্জুমান একটি সত্যের সংগঠন। হাক্কানি অর্থ সত্য আর আঞ্জুমান অর্থ সংগঠন। হাক্কানি আঞ্জুমানের অর্থ হলো সত্যের সংগঠন। এই হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করেছেন জামানার মোজাদ্দেদ হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি। হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত পরিচয় হলো, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 37তম বংশধর। হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির বংশধর সেই আরব দেশ থেকে আফগানিস্তানের কাবুলে ইসলাম প্রচার করার জন্য আসেন এবং সেখান থেকে ভারতবর্ষে সেরহেন শরীফে আসেন। সেরহেন শরীফে, পাঞ্জাবের সেরহেন শরীফে হজরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির জন্মস্থান এবং হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির পূর্বপুরুষের জন্মস্থান। অর্থাৎ হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি এবং হজরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি একই বংশের লোক ছিলেন। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির দাদার নাম ছিল হজরত জয়নুল আবদিন ফারুকী রহমাতুল্লাহ আলাইহি। জয়নুল আবদিন ফারুকী রহমাতুল্লাহ আলাইহির দুই ছেলে ছিল। এক ছেলের নাম আব্দুল সামাদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, আর এক ছেলের নাম হলো আব্দুল আহাদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি।
হযরত আব্দুল আহাদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহির ছেলের নাম হলো হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি এবং হযরত তার বড় চাচা অর্থাৎ আব্দুস সামাদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহির ছেলের নাম হলো হযরত নাইমুদ্দিন ফারুকী রহমাতুল্লাহ আলাইহি। আব্দুস সামাদ ফারুকী রহমাতুল্লাহ ছেলের নাম নাজির উদ্দিন ফারুকী, নাজির উদ্দিন ফারুকীর ছেলের নাম নাইমুদ্দিন ফারুকী রহমাতুল্লাহ আলাইহি এবং নাইমুদ্দিন ফারুকী রহমাতুল্লাহ আলাইহির ছেলের নাম কেয়ামুদ্দিন ফারুকী রহমাতুল্লাহ আলাইহি। কেয়ামুদ্দিন ফারুকী রহমতুল্লাহ ছেলের নাম হযরত রকিবউদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহি। এই সুফি রকিবউদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহির ছেলের নাম হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি। হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির পূর্বপুরুষ নাজির উদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহি সেরহিন্দ শরীফ থেকে হাওড়া জেলার আজানগাছি গ্রামে নাজির পাড়ায় বসতি স্থাপন করেন এবং সেখানেই হযরত নাজির উদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহির ছেলের নাম নাইমুদ্দিন ফারুকী, তার ছেলের নাম কেয়ামুদ্দিন ফারুকী, তার ছেলের নাম রকিবউদ্দিন ফারুকী, তার ছেলের নাম হলো হযরত মাওলানা সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি। এই সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি আজানগাছি গ্রামে 1828 সালে জন্মগ্রহণ করেন। ওনার আব্বা হযরত রকিবউদ্দিন ফারুকী রহমাতুল্লাহ আলাইহি তিনি অনেক বড় অলি আল্লাহ ছিলেন, এমনকি তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারকের খাদেম ছিলেন। দীর্ঘদিন মদিনা শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের খাদেম ছিলেন হযরত মাওলানা সুফি আজান গাছি রহমতুল্লাহ আব্বা। যাই হোক, হযরত সুফি আজান গাছি রহমতুল্লাহ জন্মের পরে তানার মধ্যে যে তিনি যে অলি আল্লাহ হবেন এটা আগের থেকেই তার মধ্যে পরিলক্ষিত হতেছিল। শিশুকাল থেকে তিনি আল্লাহর পক্ষ থেকে মাদারজাত অলি আল্লাহ হযরত মাওলানা সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি শিশুকাল আজানগাছি গ্রামে কাটেন। এরপরে তিনি লেখাপড়া শিক্ষা করার জন্য কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন। সেখান থেকে লেখাপড়া জীবন শেষ করার পরে সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি পেয়ারডাঙ্গায় হযরত মাওলানা খোদাবক্স রহমাতুল্লাহ আলাইহির দরবারে যান তরিকতের শিক্ষা হাসিল করার জন্য। কারণ আজকাল বর্তমান জামানায় যে সমস্ত ওলামা একরাম লেখাপড়া করেন, মাদ্রাসায় পড়েন, তারা লেখাপড়া করার পরে এই যুগে মানুষ অলি আল্লাহর কাছে যাওয়াটা প্রয়োজন মনে করে না।
কিন্তু আগেকার জামানার ওলামা একরাম এবং ইসলাম পিপাসু মানুষগণ তারা শিক্ষা জীবন শেষ করার পরে কোনো না কোনো অলি আল্লাহর কাছে যাইতেন। তাই সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি হযরত খোদাবক্স রহমাতুল্লাহ আলাইহির দরবারে যান এবং সেখানে দীর্ঘদিন কাটান। কাটাবার পরে সেখান থেকে সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি 2 বছর পরে তার মোর্শেদ তাকে বললেন যে আমার কাজ আমি করে দিয়েছি, তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে পিতা মাতার কথা মতো তুমি ইসলামের কাজ করতে থাকো। সুফি আজান গাছি রহমতুল্লাহ যখন খোদাবক্স রহমতুল্লাহর কাছে আসছিলেন তখন তিনি তাকে, যেহেতু তিনি জমিদার বংশের সন্তান ছিলেন, তাই তার ইসলাহে নফসের জন্য তিনি তাকে তিনটা কাজ দিলেন। একটা কাজ হলো দরবারে যত লোক আসবে তাদের জুতা ঠিক করে রাখবে। দ্বিতীয় কাজ ছিল যে দৈনিক 1000 বার আল্লাহ তাআলার কোনো একটা নাম কাগজে লিখে 3 মাইল দূরে একটা নদীতে ফেলে আসবে। এবং সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইকে যে খানা দেবে সেই খানা খাবেন, বাহিরে কোনো খানা খাইতে পারবেন না, এবং জুতা ঠিক করে রাখবেন। এই রকমের কিছু দায়িত্ব দিলেন ইসলাহে নফসের জন্য। 2 বছর পরে তাকে যখন বিদায় দিলেন, হযরত সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি করুণ কণ্ঠে বললেন, হুজুর আমি কি অন্যায় করেছি, আমাকে কেন বিদায় দিচ্ছেন? তিনি বললেন, আমি আমার কাজ করে দিয়েছি, কারণ ফল লাগাইলেই, গাছ লাগাইলেই ফল পাওয়া যায় না। আমি গাছ লাগিয়ে দিয়েছি, ফল পরে তুমি পাবে, তুমি বাড়িতে গিয়ে পিতামাতার কথা অনুযায়ী ইসলামের কাজ করতে থাকো। তো এমনিভাবে সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি 22 জন বা 24 জন অলি আল্লাহর কাছে গিয়েছেন এবং 8 জনের কাছ থেকে তিনি খেলাফতি পেয়েছেন। এরপরে খেলাফতি পাওয়ার পরে সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘ জীবন একাকী জীবন কাটান ভারতের সুরির জঙ্গলের মধ্যে, এবং সেখানে তিনি মোরাকাবা, মোশাহাদা, মোজাহাদা করেন। এবং এই সময়ের মধ্যে তিনি মক্কা শরীফেও দীর্ঘদিন কাটান এবং মক্কা শরীফে হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি শিষ্যত্ব গ্রহণ করেন। এবং সেখান থেকে ফিরে এসে সুফি আজান গাছি রহমাতুল্লাহ 14 বছর সুরির জঙ্গলে থাকেন এবং সেখান থেকে ফিরে এসে 1876 সনে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করেন। হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করে তার শিরোনামে একটা কথা তিনি লেখেন, বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল। এটা সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবারের প্রত্যেক সাইনবোর্ড, প্রত্যেক কাগজ, প্রত্যেক লেখনীর শুরুতে তিনি লেখেন। এর কারণ হলো 1,24,000 পয়গম্বর যেইভাবে ধর্মের কাজ, ইসলামের কাজ বিনা পয়সায় করেছেন, ইসলামের দাওয়াত বিনা পয়সায় দিয়েছেন, সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনিও এই হাক্কানী আঞ্জুমানের দরবার থেকে সারা পৃথিবীর সকল মানুষকে ডাকছেন। কোনো মানুষের কাছ থেকে কোনো বিনিময়, কোনো টাকা পয়সা, কোনো কিছু লেনদেন নাই। সুফি আজান গাছি রহমাতুল্লাহর দরবারে কোনো দান বাক্স নাই। এর কারণ কি? এর কারণ হলো আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। আল্লাহ তাআলা বলেন যে হে পৃথিবীর মানুষ, তোমরা ওই সমস্ত মানুষকে অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না, কোনো ধর্মের কাজ করে কোনো বিনিময় চায় না। তো সারা পৃথিবীতে দেখা যায় 1,24,000 পয়গম্বর, তারা কেহই ইসলামের প্রচার করে মানুষের কাছে ধর্মের দাওয়াত দিয়ে মানুষের কাছ থেকে কোনো বিনিময় তারা গ্রহণ করেন নাই। ঠিক সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনিও বিনা পয়সায় ইসলামের কাজ করছেন, ইসলাম প্রচার করছেন বিনা পয়সায়। সেজন্য সুফি আজান গাছি রহমাতুল্লাহর দরবার থেকে সেই 1876 সন থেকে নিয়ে আজ পর্যন্ত বিনা পয়সায় ইসলামের কাজ, ধর্মের কাজ করছেন, কোনো টাকা পয়সা লেনদেন এখানে নেই। তো আমিও হাক্কানী আঞ্জুমানের পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি যে আপনারা আসুন, দেখুন সুফি আজান গাছি রহমাতুল্লাহর দরবারটা কেমন আছেন। সুফি আজান গাছি রহমাতুল্লাহর দরবারে কোনো দান বাক্স নাই এবং সুফি আজান গাছি রহমাতুল্লাহ দুনিয়ার মানুষকে চারটা মূলনীতির উপর দাওয়াত দিয়েছেন। চারটা মূলনীতি হলো, 1 নম্বর বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এবং নামাজের পরে নুরানি কোরআনি হাক্কানি ওজিফা পড়া, হালাল রুজি খাওয়া, সাধ্যমতো তাকওয়া পরহেজগারি করা। সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি হালাল রুজি খাওয়ার জন্য দুনিয়ার মানুষের কাছ থেকে কোনো বিনিময় তিনি নিতেন না এবং আজ পর্যন্ত নেন না এবং বিনা পয়সা হাক্কানী আঞ্জুমানের কাজ চলছে। আমি আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, মেহেরবানি করে আপনারা সকলে এই সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির ছায়াতলে আসুন এবং এখানে আসুন, দেখুন যে 1,24,000 পয়গম্বরদের মতো বিনা পয়সায় ইসলাম প্রচার হচ্ছে হাক্কানী আঞ্জুমানের দরবার থেকে। আল্লাহ পাক আমাদের সকলকে এই হাক্কানী আঞ্জুমানের দরবারে এসে, হাক্কানী আঞ্জুমানের ছায়াতলে এসে আল্লাহ আল্লাহর রসুলকে পাওয়ার এই রাস্তাটাকে আমাদেরকে অবলম্বন করার তৌফিক দান করুক এবং আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় আদায় করা, কোরআনি নুরানি হাক্কানি ওজিফার আমল করা, হালাল রুজি এবং তাকওয়া পরহেজগারির আমল করার তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।